Hello viewers, আসসালামু আলাইকুম। আমরা আজকে কর্ণফুলী টানেলে বেড়াতে আসছি। কর্ণফুলী টানেল বেড়ানোর পর আমাদের যে পাশে নদী আছে কর্ণফুলী নদী, তার দৃশ্য দেখানোর জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি অসংখ্য বড় বড় শিপ এবং তার মাঝখানে ছোট ছোট স্পিড বোট। পাশে দুই ভাই ছবি উঠছে, আপনাদেরকে দেখাচ্ছি। তারই পাশে অনেক দূরে, একটু দূরে গান হচ্ছে, আপনারা দেখছেন। এখানে অসংখ্য দর্শক আছে, তার মাঝখানে যে জায়গাটা গান হচ্ছে আপনারা দেখছেন। আমি দেখাচ্ছি যে গানগুলো আসলেই দেখার মতো একটা জায়গা, যে না দেখলেই আসলে বোঝা যাবে না যে জায়গাটা আসলে কতটা সুন্দর এবং কত সুন্দর একটি পরিবেশ। এই জায়গাটা বড় ভাইরা গান করছে, একেবারেই পানির নিকটে দেখছেন, পাথর রেখে দিয়েছে, তার উপরে দাঁড়িয়ে ভিডিও করছে, একেবারে পানির নিকটে আছে। দেখতে পাচ্ছেন ভাই, দেখতে পাচ্ছেন এই যে বাইরে থেকে যারা দর্শক আছে, চার চাকার মোটর সাইকেল ইঞ্জিন চালিত গাড়িতে সবাই চড়ছে। সমুদ্রের এপাশ এবং ওপাশে, অর্থাৎ এই মাথা থেকে ওই মাথা অনেকেই যাওয়া আসা করছে এবং দেখছে, মাঝখানে ঘোরাঘুরি করছে। আর এই দেখতে পাচ্ছেন আপনারা এইখানে ছোট্ট ছোট্ট ছোট বসার জায়গা, খুব সুন্দর সুন্দর বসার জায়গা করছে। আর এখানে কেউ গোসল করছে, এখানে দাঁড়িয়ে আছেন বেলটু চাচা ভাই, মাঝখানে মিয়া ভাই এবং জাভেদ ভাই। আমরা একই সাথে বেড়াতে আসছি, তারা আমাদের ভিডিও যোগ হয়েছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে এখানে সমুদ্রের খুব নিকটে পানির কাছে আমরা তাদেরকে ভিডিও করলাম এবং সুন্দর সুন্দর জিনিস উপভোগ করার জন্য পাশাপাশি দেখানোর জন্য আমরা তাদের সাথে। ভাই, এখানকার জায়গা কেমন লাগছে? খুব সুন্দর, খুব মনের আনন্দ তো বেড়ানো হচ্ছে। এখানে দেখছেন যে অসংখ্য দর্শকের সমাগম, মাঝখানে ছোট্ট ছোট টেবিল চেয়ার আছে, চায়ের জন্য স্টল। আর এখানে অসংখ্য দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যে দর্শক আসলেই সকালবেলার পরিবেশটা খুবই সুন্দর এখানে আপনাদেরকে দেখাচ্ছি। আর অসংখ্য স্পিড বোট সবাই চড়ছে এবং বড় বড় ট্রলার এখানে আছে। আসলেই খুবই সুন্দর একটা দৃশ্য যে দেখার মতো, দেখছেন।
আমরা আসার আগ মুহূর্তে নদীতে জোয়ার আসছিল, একটা ঘোড়া, মাঝখানে আমরা দুটো ঘোড়া দেখলাম, বাচ্চা চড়ে বেড়াচ্ছে, এই যে দেখা যাচ্ছে, দেখছেন এখানে সব ধরনের কিছু আছে। একটা ঘোড়া বাচ্চা পিঠের উপরে উঠে চলছে, পাশে আমার মেয়ে ভাই আছেন বলু, এবং বেড়াতে আসছিলাম, তারা এখানে সবাই একসাথে আছেন। আমার মেজো ভাই মাহবুল ইসলাম, তার পাশে সেলিম ভাই, আকসেদ ভাই, জাবেদ ভাই, সারাজ আমার বন্ধু, এখানে সবাই আছে। মাঝখানে একটা উড়োজাহাজ আছে, আমরা দেখতে পাচ্ছি 100। মাঝখানে যে উড়োজাহাজ আমরা দেখালাম, দেখতে দেখতে উড়ে গেল। আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দৃশ্য। তার মাঝখানে আমরা আছি, এখানে আছে বলু ভাই, মাঝখানে আছে সুমন মেম্বার, মালিক মামা, তার মধ্যে হান্নান মাস্টার এবং অশোক আপা সবাই এখানে উপস্থিত আছে। আমরা যে 42 জন লোক আসছিলাম, তার ভেতরে এখানে অধিকাংশ দর্শক এখানে আছে। এখানে খুব সুন্দর করে দেখানো হচ্ছে। দেখেন আমরা একেবারে সকালবেলায় উঠে এখানে আমরা উপস্থিত হয়েছি। খুবই সুন্দর একটা পরিবেশ, যারা আছে
হারুন ভাই তোমরা একটু দাঁড়াও, একজনা আসো, মাইজ ভাই যাই সামনে দাঁড়ান, আমরা ওই ক্যামেরাটা খালি ধরতে দেন আর আমি লাইভে চলো, আর আমি ধরে রাখি ওখান যাই, দাঁড়াও দাঁড়াও।
তারা আসলে খুব সুন্দর।
পতেঙ্গা সুন্দর সৈকত,
হ্যাঁ বলেন, আপনি বলতে থাকেন। এই জিয়া ভাই সামনে আসো।
চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার ১ নম্বর ভাঙ্গা ইউনিয়নের ৬ নম্বর মহাশয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আজকের এই শিক্ষা সফরে আজকে অত্র গ্রামের সাধারণ মানুষ এবং শিক্ষক, অভিভাবক সবাই আমরা আছি।
মুরব্বীরা গ্রামের
গ্রামের গণ্যমান্য মুরব্বী সহ আমরা আছি। এখানে প্রায় ৪০ জন আছি আমরা। আমরা পতেঙ্গার সমুদ্র সৈকতে আছি বর্তমানে এখন।
টানাল দেখে
আমরা সমুদ্র কর্ণফুলী টানেল দেখার পরে আমরা কিছুটা খাওয়া দাওয়া করার পরে আমরা সবাই সমুদ্র সৈকতে ঘুরতে এসেছি। এখানেই আমরা কিছুক্ষণ থাকার পরে আমরা জমা নেওয়ার পরে এখান থেকে বেঁধে নেবো ইনশাল্লাহ।
এখানে আমরা সবাই এখন স্পিড বোটে ওঠার জন্য উপস্থিত হয়েছি। দেখুন এখানে মাসরু ভাই, নুরুল ধানি, মালিক মামা সবাই স্পিড বোটে উপর ওঠার জন্য উপস্থিত হয়েছে। তারা এখন স্পিড বোটে চড়বে। আপনাদেরকে আমরা একটু দেখাবো যে টিকিট কাউন্টারে টিকিট কাটা চলছে, সেই মুহূর্তে তারা এখন স্পিড বোটে ওঠার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। দেখুন আমরা যে 42 জন আসছে আমাদের, সে তার ভিতরতে আমাদের হলো দলের লিডার বলা হয়, যাকে আমাদের সভাপতি, আমাদের প্রাইমারি স্কুলের প্রাক্তন সভাপতি, যাকে আমরা দেখাচ্ছি, উনি এখন হয়তো শিপে ওঠার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। শিপে উঠবেন এবং দেখি শিপে ওঠার জন্য প্রস্তুতি গ্রহণ করছে।
না। মিয়া ভাই, আপনি কি শিপে চড়তে যাচ্ছেন?
না, ছিপি আমি তুলে দিচ্ছি আর কি।
হ্যাঁ, তুলে দিচ্ছেন। তাহলে আপনি যে ভ্রমণে আসছেন, আপনার এখন অনুভূতিটা?
বহুত চড়েছি, বহুত চড়েছি, আমার এলাকার ছেলে আইছে।
আচ্ছা, তো মিয়া ভাই, আপনার অনুভূতিটা কেমন মনে হচ্ছে?
খুব ভালো, ভালো, আমার দেশের ছেলে এসে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। যাই, আমাদের প্রথম যে ব্যাচ স্পিড বোটে গেছিল তারা এখন ঘুরে আসলো। আমরা হয়তো দ্বিতীয় ব্যাচে যাওয়ার জন্য প্রস্তুতি করছেন। এটা আমার ভাইস্তে, দেখুন ভাইস্তে বেড়াতে আসছে।
মহিলাদের দুটো ধার করে দাও।
আরে দুঃখ, এ চাচা, আমার চাচা আসছেন বেড়াতে আমাদের সাথে। সে এখন পানিতে ঘুরছে। আমাদের দ্বিতীয় ব্যাচে স্পিড বোর্ডে ওঠার জন্য সবাই ধীরে ধীরে স্পিড বোটের দিকে উপস্থিত রওনা হচ্ছেন। তার ভিতরে আছে মাসরু ভাই, আলী চাচা এবং আমাদের গাড়ির সুপারভাইজার মাহবুল ভাই এবং মালিক মামা, আমার বন্ধু শাহবুল এবং হানান মাস্টার। সবাই দ্বিতীয় শিফটে দ্বিতীয় ব্যাচে স্পিড বোটে ওঠার জন্য দেখেন স্পিড বোটের দিকে রওনা হলো এবং সবাই স্পিড বোটের দিকে যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে তা আমাদের যারা আছেন তারা একে একে স্পিড বোটের দিকে উপস্থিত হলো এবং গেল, সেটা আমাদেরকে দেখানো হলো। যেহেতু সবাই চেষ্টা করবে একটু সাবধানে ওঠা বসা যাওয়ার জন্য।